চট্টগ্রামে মীরসরাইয়ে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির উদ্যোগে এক মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল 4টায় মীরসরাই স্টেডিয়ামে আয়োজিত এই সমাবেশে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম ১ মীরসরাই আসনে বিএনপির মনোনীত প্রার্থী নুরুল আমিন চেয়ারম্যান। সমাবেশে সভাপতিত্ব করেন বারৈয়ারহাট পৌর বিএনপির সাবেক আহ্বায়ক দিদারুল আলম মিয়াজি এবং সঞ্চালনা করেন মীরসরাই উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব গাজী নিজাম ও চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সারোয়ার উদ্দিন সেলিম। সমাবেশে বক্তব্য দেন লায়ন আবু তাহের, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর, সমাজসেবক ডক্টর কামাল উদ্দিন, নূর হোসেন চেয়ারম্যান, সালাউদ্দিন চেয়ারম্যান, ওমর শরীফ, মাইনুদ্দিন মাহমুদ, মহিউদ্দিন, যুবদল নেতা কামাল উদ্দিন, সিরাজুল ইসলাম, জায়েদ হাসান, বিএনপি নেতা রফিকুল ইসলাম পারভেজ ও চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সারোয়ার হোসেন রুবেল সহ আরও অনেকে। বক্তারা বলেন, সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও দেশ ও জাতিকে ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা করেছিলেন। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের প্রার্থীদের বিজয়ী করতে হবে। নেতারা আরও বলেন, মীরসরাই আন্দোলন সংগ্রাম সবসময় জনগণের পাশে ছিলেন নুরুল আমিন চেয়ারম্যান। আগামী নির্বাচনে জনগণ আবারও তার পক্ষেই রায় দেবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারৈয়ারহাট পৌরসভা শাখার পক্ষ থেকে এবং আজকের সমাবেশের পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
বক্তব্য দেওয়ার এবং বক্তব্য শোনার তৌফিক দান করেছে। এই জন্য আমরা সকলে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আজকের এই সংহতি দিবসে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আল্লাহ যেন আমাদের নেতাকে
নির্বাচন এবং কোনো অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তাদের কোনো ষড়যন্ত্র আর টিকবে না ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকের সমাবেশের সভাপতি, আজকের সমাবেশের সভাপতি বারৈয়ারহাট পৌর বিএনপির বিপ্লবী আহ্বায়ক, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির প্রভাবশালী সদস্য দিদারুল আলম মিয়াজিকে।